বরগুনা সদর উপজেলার বদরখালী ইউনিয়নের ঐতিহ্যবাহী ফুলঝুরি বাজারের স্বাস্থ্য কমপ্লেক্সটি আজ রীতিমতো ময়লার বর্জ্যে ডুবে আছে। অভিযোগ, একটি প্রভাবশালী মহল হাসপাতালের জমিতে ডিসিআর এর নামে অর্থ হাতিয়ে নিয়ে জেলা পরিষদ থেকে স্টল বরাদ্দ করছে। এমনকি হাসপাতাল ভেঙে ফেলার উদ্দেশ্যেই চত্বরেই স্টলের পিলার বসানো হয়েছে। এর ফলে হাসপাতালের পরিবেশ মারাত্মকভাবে নষ্ট হয়েছে। বাজারের ময়লা আবর্জনা সরাসরি ফেলা হচ্ছে হাসপাতালের ভেতরে, জন্ম দিচ্ছে এডিস মশার। এতে এলাকায় ডেঙ্গুর প্রকোপও বেড়েছে। স্থানীয় রাজনৈতিক নেতা, জুলাই যোদ্ধা, ইউপি সদস্য, সামাজিক কর্মী ও সুশীল সমাজের দাবি, অবিলম্বে হাসপাতালের পরিবেশ ফিরিয়ে আনতে হবে, দখল করা জমি বাউন্ডারি দিয়ে সুরক্ষিত করতে হবে এবং অবৈধ স্টলের পিলার অপসারণ করতে হবে এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের দাবি করেন তারা।
এই হাসপাতালটা এখানে বাবনা, বিশেষ করে সরষমুড়ি, চার পাঁচটা ইউনিয়নের এখানে অসহায় রুগীরা এবং ডেলিভারি থেকে শুরু করে সমস্ত রুগীরা এখানে চিকিৎসা নেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এখানে চিকিৎসা নিতে এসে আরও রুগীরা অসুস্থ হয়ে পড়েন। এর কারণ হচ্ছে এই হাসপাতালের পরিবেশ এবং চতুর্পাশের যে আঙ্গিনা, এই বাজারের যত চার দোকানের, সেলুনের এবং হসপিটালের বজ্র ময়লা এই হাসপাতালের বাইরে ছিটানো, ফেলানো এবং এখানে রাখা হয়। বাজারের সেলুনের ময়লা, বাজারের চার দোকানের ময়লা, দোকানে ইঁদুর মরা, সবকিছু এই হাসপাতালের মাঠে ফেলছে।
দেখতে। আমি চাই হাসপাতালের জমি হাসপাতালের মাধ্যমে ফেরত এবং এই হাসপাতালের ভিতরে যেসব ময়লা আবর্জনা আছে সেটার নিরসন করার জন্য আমি সিভিল সার্জনের কাছে আহ্বান জানাই যাতে এটা দূরত্ব পরিষ্কার হয় এবং হাসপাতালের জমিটা হাসপাতালে ফেরত হয়।
স্থানীয়দের প্রত্যাশা, কর্তৃপক্ষ দ্রুত কার্যকর পদক্ষেপ নেবেন।
স্বাস্থ্য খাতের জন্য এই ইউনিয়নের মানুষের যথেষ্ট ভোগান্তি, যাতায়াতের তো ভোগান্তি আসি। একটা হসপিটাল রয়েছে যেটা ক্লিনিক আমাদের, সেই ক্লিনিকের আশপাশের যে জমিটুকু রয়েছে সেই জমিটুকু দেখা যায় ইতিমধ্যে একাধিক পিলার দেওয়া, যেটা বিভিন্নভাবে দখল হয়েছে। আমরা সেটা চাচ্ছি যাতে এটা দখল না হয়, এই বেদখল থেকে এটাকে মুক্ত করা। আমি অনুরোধ জানাচ্ছি এই সংবাদের মাধ্যমে, এই সংবাদটা যারা দেখছেন তারাও এটাকে সবাই এই ব্যাপারে এগিয়ে আসবেন, সবাই আমাদের পক্ষে থাকবেন।
আমরা এই ফুলঝুরি একটি হাসপাতাল সরকারি, সে জায়গায় আমরা যদি আসি, সে জায়গায় দুর্গন্ধে মানে যদি সুস্থ রুগী হয় তাহলে সেও অসুস্থ হয়ে পড়ে। আমরা চাই যে এই জায়গায় একটা ভালো একটা হাসপাতাল হোক, এই জায়গায় রুগী সুস্থ হোক। এইটা তিনটা থানার লোক এই এই হাসপাতালে আসে, কিন্তু কেউই ময়লার ঘেরানে সুস্থ রুগী হয়েও অসুস্থ হয়ে পড়ে। তবে আমরা চাই যে সবাই।